Nadia জেলার Tehatta থানার অন্তর্গত জিৎপুর সুইচগেট পাড়ায় একটি সুইচগেট ভেঙে মাঠ থেকে বেরিয়ে যাচ্ছে জল। পাটের জাগ পড়েছে ডাঙায়। চাপাগাড়া সহ আশেপাশের বিভিন্ন মাঠের পাট চাষিরা পড়েছেন চিন্তায়। দ্রুততার সাথে সুইচগেট সারাইয়ের দাবিতে জিৎপুর সুইচগেট পাড়ায় পাট চাষিরা করলেন রাস্তা অবরোধ। এরপর কি হলো বা হচ্ছে চলুন সেটাই দেখাবো।
কি হবে বলেন? এই মানুষগুলো যদি গলা ধরে কি হবে? এই মানুষগুলো তো হয়রান হচ্ছে, কি বলছেন আপনি? এই মানুষগুলো তো হয়রান হচ্ছে, এরা তো, এদের দোষটা কোথায় বলেন? এই চাষিগুলোর দোষটা কোথায়? কারা করবে এই কাজটা? এই কাজটা করবে কে? কারা করবে? কেন কে বলছে বলেন? কে বলেছে বলেনি? সবাইকে বলা হয়েছে, সবাইকে ডাকেন আপনি, সবাইকে আপনি ডাকেন, সবাই জানে দেখে বর্ষার সময় আসে, দেখে আমরা প্রশাসনকে চাচ্ছি না, মোটেও মারামারি করতে চাচ্ছি না। আমরা মারামারি করতে চাচ্ছি না স্যার, আমরা চাচ্ছি আমাদের একটা সমাধান হোক, আমাদের একটা সমাধান হোক। আমরা ভুক্তভোগী স্যার, আমরা ভুক্তভোগী না, আমরা জানি না, আমরা ভুক্তভোগী। কি সলিউশন আমরা আপনারা বলেন? পড়াশোনা নিয়ে আপনি পড়াচ্ছেন এখানে, আপনি কি বলতে চাচ্ছেন বলেন? যাই করি পড়াশোনা, মাঠে জমি আছে আমার, পাট আছে পড়ে, আপনি কি বলছেন? আমি পড়াশোনা করিনি, চাষি আমি, অবশ্যই চাষি আমি। না, আমার জমি আছে মাঠে, আমাদের আপনি কি চাইছেন চাষিদের মারতে বলেন?
পথ অবরোধটা কেন?
পথ অবরোধটা এই কারণে আমরা বারবার প্রশাসনকে জানাচ্ছি। এর আগে আমাদের পঞ্চায়েত সমিতির বোর্ড ছিল, সেই পঞ্চায়েত সমিতিকে জানিয়েছি, এবারের পঞ্চায়েত সমিতির যিনি জানা আছেন তাদেরকে আমরা জানিয়েছি, তা সত্ত্বেও জেলা পরিষদে জানানো হয়েছে, তা সত্ত্বেও এই প্রতিশ্রুতি দিয়ে চলেছে। আমাদের যে আশা সময় মতো সে কাজটা করা, চাষিদের আগলে রাখা, সেই জিনিসটা হচ্ছে না। এর দাবি যে এই গেটটা ইমিডিয়েট অ্যাকশনে ঠিক করতে হবে এবং জল নেমে গেলে এটার পুরোপুরি একটা বন্দোবস্ত করে নতুন গেট এখানে বসাতে হবে। ওটা নেমে যাবে, যাওয়ার পরেও মাটির বস্তা দিতে হবে, মাটির বস্তা দিতে হবে।
ও নিয়ে এসে গ্রাইন্ডার নিয়ে এসে গ্রাইন্ডার দিয়ে কেটে কিছু হবে না।
এই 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 বলছি তুই গ্রাইন্ডার দিয়ে কাটতে পারবি?
কি বলছো, কি কাটতে পারবা? আরে পাটগুলো মানে সে কি হাল হয়ে যাবে তো ঠিক নেই মানুষের।
হাজার হাজার
মাঠে পাট, হালে নেই কারুর।
হাজার হাজার মাঠে পাট।
ধরবো তো, রাস্তা অবরোধ করাটা বেআইনি।
বেআইনি ঠিক আছে,
খুলুন আপনার রাস্তাটা, কতটা খুলুন, চাষিরাও।
আগে ঠিক করা হোক না,
ঠিক করে রাস্তা বন্ধ করে।
আপনারা গেটটা দেখে আসেন, গেটের অবস্থা।
টেকনিশিয়ান আসছে, টেকনিশিয়ান ছাড়া তো হবে না কাজটা।